আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আলহামদুলিল্লাহ তৃতীয় রোজা এবং আজকে আমরা এসেছি ইফতার করতে। আর আজকে আমাদের ইফতারের গন্তব্য আমাদের সুপরিচিত Food express. এর আগে আমরা ফুড এক্সপ্রেসের খাবারটা খেয়েছি, কিন্তু রিসেন্টলি তাদের আমরা ফেসবুকে একটা পোস্ট দেখি একশো বিশ টাকার প্লেটারটি, যেটি আপনি এই মুহূর্তে আমার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা সেই প্লেটারটি রিভিউ করব। তো আমরা রয়েছি বর্তমানে ফুড এক্সপ্রেসের সামনে। বর্তমান ঘড়ি কাটার সময় বলতেছে আর ছয়টা তিন থেকে চার। তো ইফতারের টাইম চলে আসছে। চলুন আমরা ইফতারের ওখানে যাই, ইফতার প্লেটার দেখি, দেন আপনাদের একটা রিভিউ দেওয়ার চেষ্টা করি। মাহে রমজানের রহমত এবং বরকতের মাস, সে সাথে ব্যবসায়ীরা অনেক খাবারের দাম কমিয়েছে। তো এই দাম কি তাদের ভ্যালু ফর মানি হবে বা খাবারটা কি কোয়ালিটি ধরে রাখতে পারছে, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তো তো চলুন যাওয়া যাক। এখন বর্তমানে প্লেটার দেখাই। প্লেটার প্লেটারে আছে হচ্ছে একটা সালাদ, একটা ফ্রাইড রাইস, একটা চিকেন অ্যান্ড কম্বো হিসাবে ছিল একটা লাচ্ছি, অ্যান্ড সাথে দিয়েছে আমাদের ওয়াটার বোতল। অ্যান্ড এই টোটাল কম্বোটা হচ্ছে একশো বিশ টাকা। তো চলুন এবার এটাকে ট্রাই করা যাক। তো বন্ধুরা ফাইনালি আমরা ট্রাই করবো আমরা হচ্ছে এই লাচ্ছিটা, কারণ সারাদিন রোজা রাখার পরে একটু ঠান্ডা এবং ফ্রেশনেসের জন্য লাচ্ছিটা করা হয়েছে, এজন্য আমি অনেক থ্যাঙ্কসফুল জানাই। অ্যান্ড লাচ্ছিটা অনেক ঠান্ডা হিসেবে সার্ভ করা হয়েছে। Let's try it. বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ বন্ধুরা, লাচ্ছিটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। অ্যান্ড সারাদিন রোজা থাকার পর এই যে একটা রিফ্রেশমেন্ট পাইলাম এই লাচ্ছির মাধ্যমে, এটা সত্যি একটা অতুলনীয় বিষয়। সো ফাইনালি টাইম চলে আসছে আমাদের প্লেট একটা রিভিউ করা, যেটার জন্য আমাদের আজকে মূলত আসা। চলুন ট্রাই করা যাক। ফার্স্টে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ গাইস, প্লেটারটা খুবই সুন্দর ছিল। অ্যান্ড একটা কথা বলতে হবে যে রোজার হিসাবে যেমন জিনিসপত্রের দাম কমিয়েছে, ঠিক তেমন এর কোয়ালিটি এবং টেস্ট দুইটাই মেনটেন করে রাখছে। Thank you food এক্সপ্রেসকে এত সুন্দর একটা প্লেটার আমার সামনে আনার জন্য, অ্যান্ড বিশেষ করে বাজেট ফ্রেন্ডলি, কারণ বাজেট ফ্রেন্ডলির মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই রিফ্রেশিং একটা যে লাচ্ছি দিয়েছে এটা।
সত্যি এটা আমার কাছে খুবই সুন্দর লাগছে অ্যান্ড সাথে প্লেটারটাও অনেক সুন্দর একটা কম্বো। ইফতার হিসেবে এটা একশো বিশ টাকায় আমার কাছে খুবই সুন্দর লাগছে। অ্যান্ড আপনারা যদি এখানে আসতে চান, এর লোকেশনটা হলো শহীদ মনসুর আলী কলেজের ঠিক অপোজিট সাইডে। আমি যদি একটু পিছনে করি তাহলে আপনারা দেখতে পারবেন যে পেছন সাইডে আমার আছে হচ্ছে শহীদ মনসুর আলী কলেজ অ্যান্ড ঠিক অপোজিটটাতে আছে হচ্ছে food express. তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।